নেইমার চমৎকার গতি বাড়িয়েছে, নেইমার, নেইমারের শট, ও হো হো নেইমার। রাজ্জাক চমৎকার গতি বাড়িয়েছেন, রাজ্জাকের সেন্টার, নাড়ু, ভালো গোল, দারুণ গোল করলেন নাড়ু, ভালো বল রাজ্জাক, রাজ্জাকের শট, দিশাহীন শট।
সুন্দর গোল,
মনো, মনো থেকে আবারও ভালো বল রাজ্জাক, দ্বিতীয় গোল হতে পারে, ও হো হো রাজ্জাক সুবর্ণ সুযোগ মিস করলেন। নাড়ু, ভালো বল শহীদুল, গুড গোল,
আবার গোল,
ভালো বল নাড়ু, নাড়ু শট, ও হো নাড়ু, ও ভালো ঢুকলো বান্টি, বান্টি শট এবং গোল, দারুণ গোল। খেলার ফলাফল 2-1। ভালো বল, গোল হতে পারে, ভালো ব্লক করলেন শঙ্কু।
এদিকে রয়েছে দাদাভাই সংঘ বেগমপুর এবং এদিকে অনুশীলন করছে বেগমপুর আমরা সবাই।
শহীদুল, সেখান থেকে নেইমার, নেইমার, নেইমার থেকে মনোর উদ্দেশ্য ছিল আক্রমণে
হেল্পে জানা রে।
দাদাভাই সঙ্গ, দীনেশ, ভালো বল রাজ্জাক, রাজ্জাকের শট, দিশাহীন শট, ক্লিয়ার করলেন। শহীদুল থেকে নিচে নামানো হলো গোলকিপার রমজান, রমজান থেকে সালমান, ক্লিয়ার করলেন সালমান, এদিকে আকাশ, এদিকে ভুল করে ফেলেছিলেন প্রায় আকাশ। অবিনাশ, বান্টি, কোথায় রাখলো মনো, ভালো কভারিং করলেন দীপ, দীপ,
জায়গা দেখা দীপ, জায়গা দেখা।
অবিনাশ, বান্টি, দীপ, দীপ থেকে ভালো বল দীনেশ, মনো মিস পাস, ও ভালো স্কিল, ফিস্ট করে দিয়েছেন সুজন। সেখানে দীনেশ, দীনেশ থেকে দীপ, এগেন দীনেশ, মিস পাস শহীদুল, চমৎকার 1-2 গোল কিক। দীপ, দীপ জমা পড়লো, নেইমার, ভালো সেভ সুজন। অবিনাশ, উদ্দেশ্য ছিল দীপ, ক্লিয়ার করলেন সালমান। দীনেশ লম্বা ক্লিয়ার করলেন শহীদুল। অবিনাশ, এগেন দীনেশ, দীনেশ, নেইমার, নেইমার চমৎকার গতি বাড়িয়েছে নেইমার, নেইমারের শট, ও হো হো নেইমার দারুণ রেখেছিলেন নেইমার। এবার সুজন, মিস পাস রাজ্জাক, রাজ্জাক থেকে আবার উদ্দেশ্য নেইমার, গোল কিক সুজন, লম্বা গোল কিক, তার আগে লম্বা বাসে প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে খেলা ফল রয়েছে 0-0।
চলছে। এই মুহূর্তে শেষ হলো দাদাভাই সংঘ বেগমপুর।
চলছে দ্বিতীয় অর্ধের খেলা। গোলকিপার সুজন, বান্টি নামিয়ে দিয়েছে দীপকে, দীপ সেখানে দীনেশের উদ্দেশ্য ছিল, মিস পাস, আবারও বান্টি, দীনেশ, দীনেশ, দীনেশ থেকে বান্টি,
বল দেওয়া হচ্ছে না দীনেশ।
লম্বা ক্লিয়ার করলেন দীপ, ও আবারও রিসিভ করতে পারলেন না দীপ। নাড়ু, আকাশ, রাজ্জাক, গোল হতে পারে, ভালো সেভ গোলকিপার সুজন।
Disconnected.
আকাশ,
Here.
Ramzan লম্বা গোল কিক, উদ্দেশ্য রাজ্জাক, পেলেন না, থ্রোয়িং। অবিনাশ, সেখান থেকে বান্টি, আবারও থ্রোয়িং। রাজ্জাক চমৎকার গতি বাড়িয়েছেন, রাজ্জাকের সেন্টার, নাড়ু, ভালো গোল, দারুণ গোল করলেন নাড়ু।
সুন্দর গোল,
নাড়ু ভালো গোল, দারুণ গোল করলেন নাড়ু।
সুন্দর গোল,
1-0 গোলে এগিয়ে গেল বেগমপুর আমরা সবাই।
সুন্দর গোল করলো নাড়ু। আমরা সবাই স্পোর্টিং ক্লাবের নাড়ু গোলে 1-0 গোলে এগিয়ে গেল আমরা সবাই স্পোর্টিং ক্লাব বেগমপুর।
ভালো ভালো অ্যাসিস্ট করলেন রাজ্জাক। 1-0 গোলে এগিয়ে গেল বেগমপুর আমরা সবাই। আর পিছিয়ে পড়লো দাদাভাই সংঘ বেগমপুর। আকাশ, মনো, মনো থেকে আবারও ভালো বল, রাজ্জাক, দ্বিতীয় গোল হতে পারে। ও হো হো, রাজ্জাক সুবর্ণ সুযোগ মিস করলেন। শঙ্কু, সুজন, অবিনাশ, নাড়ু, আকাশ, দীনেশ, ভালো বল, নাড়ু, নাড়ু শট, ও হো নাড়ু, নাড়ু ভালো বল, শহীদুল, গুড গোল।
আবার গোল,
নাড়ু ভালো বল, শহীদুল, গুড গোল।
আবার গোল,
আর 2-0 গোলে এগিয়ে গেল বেগমপুর আমরা সবাই।
2-0 গোলে এগিয়ে গেল আমরা সবাই স্পোর্টিং ক্লাব।
0 গোলে এগিয়ে গেল বেগমপুর আমরা সবাই।
গোল করলো শহীদুল।
সালমান, মনো, বান্টি, মনো ক্লিয়ার করলেন, রাজ্জাক, শহীদুল, সালমান, ও বিনাশ। অতিরিক্ত সময় খেলা চলছে। রাজ্জাক, রাজ্জাক, ভালো বল বান্টি, ও ভালো ঢুকলো বান্টি, বান্টি শট এবং গোল, দারুণ গোল। খেলার ফলাফল 2-1। শট এবং গোল, দারুণ গোল। খেলার ফলাফল 2-1। আর খেলার ফলাফল হচ্ছে 2-1। নাড়ু, নাড়ু শট, বাড়ি চলে গেল শটটি। অবিনাশ, লং বল, আবারও বান্টি, অফসাইড। ভালো বল, গোল হতে পারে, ভালো ব্লক করলেন চঙ্কু। Goal kick,
side খেলাচ্ছে কেন বেকার?
Abinash miss pass, Manu. বলতে বলতে রেফারি লম্বা বাসে 2-1 গোলে জয়লাভ করলো বেগমপুর আমরা সবাই।
এইমাত্র শেষ হলো।